শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকালে গ্রাম্য পরিবেশে একটু ঠান্ডা ঠান্ডাই কিন্তু থাকে, তার মধ্যে তো প্রচণ্ডই হাওয়া বইছে, অনেক বেশি ভালো লাগছে। তো আজকের সকালটা তোমাদের সাথে শুরু করছি সকাল আটটা থেকে। যেহেতু আগের দিন ঈদ ছিল, তো সেই কারণেই না ঘুম থেকে উঠতে আজ একটু দেরি হয়ে গেল। ঈদের পরের দিন, যে কোনো পার্বণের পরের দিন কিন্তু একটু শরীরটা যেন ম্যাচম্যাচ করে, তখন কিন্তু ঘুম থেকে উঠতে একটুই লেট হয়ে যায়। তো আমাদের বাড়ির সামনে জানলা দিয়ে দেখছো কতখানি হাঁস ঘুরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছিল খুব সুন্দর। তো বিলে কিন্তু এরকম হাঁস থাকে, আর চারিদিকে যে এত সুন্দর হাওয়া বইছে, বেশ ভালোই লাগছে কাজকর্মগুলো করতে। গরম থাকলেও যদি এরকম ঠান্ডা হাওয়া বয় তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা অসুবিধা হয় না। তবে খুব বেশিক্ষণের স্বস্তি ছিল না, কিছুক্ষণ বাদে থেকেই প্রচণ্ডই গরম পড়া শুরু হলো, আর কাজকর্ম করতেও বেশ অসুবিধাজনক হচ্ছিল। এদিকে দেখো আমার খাটপত্র তো গোছানো হয়ে গেল, এ ঘরটা মোটামুটি পরিষ্কার হলো খাটটা। তারপরে নিচেটাও কিন্তু ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে পাশের ঘরে যেতে হবে। এই বাস্কেটটা আপাতত কিছুই রাখছি না, কারণ যাই রাখি ঈশা কিন্তু তিন বেলা নামাচ্ছে খাটের উপরে আর যাতাই অবস্থা করে ফেলছে, বেশিক্ষণ ভাঁজ করে রাখতে দেয় না, তো সেই কারণেই বাস্কেটটা ফাঁকাই রাখি। কিছু টুকটাক খেলনাই ওই বাস্কেটটার মধ্যে রাখি। তারপরে সিমরানের পড়ার এই জায়গাটায় আসলাম। যেহেতু রোজই বই খাতা বার করে ঢুকায়, তো বাচ্চা মানুষ সবসময় তো আর গুছিয়ে রাখতে পারে না, সেই কারণে না একটু সুন্দর করে গুছিয়ে রাখলাম। এই টেবিলটা যেহেতু আমাদের শোয়ার ঘরে, তো সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখি, কারণ যে কোনো মানুষ আসলে কিন্তু এই ঘরটাই আগে আসে। তো টেবিলটা যা হোক গোছানো হয়ে গেল, এখন দেখি নিচেটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তো তার মধ্যে কিছুটা ঈশার কাঁথা টাথা ছিল, সেগুলোও বের করে নিলাম, নিয়ে কিন্তু বাইরে রেখে আসলাম। এখন ভালোভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। তো এই গরমের মধ্যে কাজ করা একটু দুষ্কর হয়ে পড়লেও কিন্তু কাজগুলো করতেই হয়। আমরা মেয়েরা কিন্তু ঘরের কাজ কখনোই ফেলে রাখতে পারি না, নিজেদের সময় মতো কিন্তু আমাদের কাজগুলো ঠিকই হয়ে যায়, যতই ঠান্ডা পড়ুক যতই গরম পড়ুক না কেন, কোনো কিছু তোয়াক্কা না করেই কিন্তু আমরা এই কাজগুলো করে থাকি। যাই হোক, তারপরে এই ঘরটা দেখো এখন সুন্দর করে একটু গুছিয়ে নেব।
গ্রামে থেকেও না শহরের মতো করে একটু কাজ করার চেষ্টা করি, শহরের ছোঁয়া কিন্তু রাখি একটু কাজের মধ্যে। আসলে যে যেখানে বাস করে সেখানকার তুলনায় একটু দূরে যে সকল মানুষরা বাস করে তাদের কাজ কিন্তু একটু বেশি ভালো লাগে। প্রত্যেকেরই এরকম হয়। শহরের মানুষের গ্রামের পরিবেশ ভালো লাগে, গ্রামের মানুষের কিন্তু শহরের পরিবেশটা পছন্দ হয়। তো আমিও সেরকমই এই সুন্দর এত অপরূপ গ্রামে থেকেও শহরের ছোঁয়া কিন্তু কাজের মধ্যে একটু অর্ধেক রাখি। যেরকম ঘরবাড়িগুলো একটু টিপটপ করে গুছিয়ে রাখার চেষ্টা করি, রান্নাঘরটা নিজের মনের মতো করে একটু সাজিয়ে নিয়েছি। তো অনেক জায়গায় দেখেছি ফ্ল্যাটে যারা থাকে তারা কিন্তু অল্প জায়গার মধ্যে অনেক সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে। তারপরে বিভিন্ন কাজকর্মের মধ্যে কিন্তু একটা গোছানো ভাব থাকে তাদের, একটু সবুজ আবরণ থাকেই। তো সেরকম চেষ্টা করি একটু সবুজ সবুজ রাখতে কাজের মাঝখানে, কাজের জায়গায়। তো এতে করে না মনটাও অনেক ভালো লাগে। তো ফ্রিজে তো বোতলগুলো দিয়ে দিলাম, পানিগুলো ঠান্ডা হতে থাক। তার মধ্যে অনেকখানি জামাকাপড় শুকিয়ে গেছে। এখন যা রোদ্দুর পড়ছে আর যা গরম, সকালে মেলতে মেলতেই কিন্তু দুপুর হওয়ার আগেই শুকিয়ে যায় সব কিছু। তো সেগুলো এখন সুন্দর করে আমি আলনার মধ্যে গুছিয়ে রাখবো। তো এই কাজগুলো করতে করতে না আমার কিছু সুন্দর সুন্দর সাবস্ক্রাইবার, সুন্দর সুন্দর বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। পাপড়ি পান্ডে বলেছ সুন্দর হয়েছে রান্না, আর ভাইকে গেঞ্জিতে খুব সুন্দর লাগছে। তো অনেক ধন্যবাদ বন্ধু যে আমার পছন্দ করা গেঞ্জি কালার তোমার অনেক ভালো লেগেছে। ভালো থেকো বন্ধু। শুভজিৎ মণ্ডল আমাকে ঈদ মোবারক জানিয়েছো, ঈদ মোবারক। আর কেমন আছি এটাও জিজ্ঞেস করেছো, আমি না অনেক ভালো আছি। তো তুমিও কেমন আছো কালকের ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গরমে তো একটু অর্ধেক কষ্ট হচ্ছেই, তো তার মধ্যেই মানিয়ে নিতে হচ্ছে। ভালো থেকো বন্ধু। শাবানা ব্লগ বলেছ যে অনেক সুন্দর হয়েছে বনু, তো প্রতিদিন এরকম পাশে পাই তোমাকে আমি। অনেক ধন্যবাদ বন্ধু পাশে থাকার জন্য, ভালো থেকো। তরুণ তিথি ভ্লগ বলেছ খুব ভালো লাগলো, তো অনেক ভালো থেকো বন্ধু। রাফিয়া খান বলেছ ভেরি ভেরি বিউটিফুল ভিডিও are very nice sharing, তো অনেক ধন্যবাদ বন্ধু, এতখানি জায়গা যে তোমার মনে আমি করতে পেরেছি, আমার ভিডিওটি যে তোমার ভালো লেগেছে, অনেক ভালো থেকো। আয়েশা শেখ বলেছ যে আপু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু কমিয়ে দিও, তোমার কথা তেমনভাবে বুঝতে পারছি না। তো আজকে না আমি ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একটু কমিয়ে দিয়েছি। আসলে যেদিন হাতে সময় পাই বেশি সেদিন কিন্তু ভিডিওটা এডিট করতে পারি ভালোভাবে, কিন্তু যখন সময় পাই না তখন একটু এরকম গণ্ডগোলের অবস্থা হয়ে যায়। তো এটাও বলেছ ভিডিওটি অনেক সুন্দর হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। গোলামুল ইসরাফুল বলেছ যে সাবস্ক্রাইব করে দিলাম বন্ধু, আর আমার বাড়ি কোচবিহার জেলায়, তোমার বাড়ি কোথায়? তো আমার বাড়ি কিন্তু উত্তর চব্বিশ পরগনা বসিরহাটে।
তো তুমি হয়তো আমার ব্লগ নতুন দেখছো, জানো না, তো যদি দেখো নিশ্চয়ই জানতে পারবে, বুঝতেও পারবে আমি কোথায় থাকি। তো অনেক ধন্যবাদ বন্ধু সাবস্ক্রাইব করে নতুন বন্ধু হওয়ার জন্য। ভালো থেকো। তো এদিকে দেখো সকালের কাজকর্মগুলো করতে করতে প্রায় শেষ। এখন কিন্তু অনেকখানি জামা কাপড় চটকিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম পানির ভিতরে। তো পুকুরে যখন কাচতে আসলাম না তখন বাজে কিন্তু পৌনে একটা, বারোটা পঁয়তাল্লিশ, আজান দেওয়ারও সময় হয়ে গেছে। তো দুপুরবেলার কাজগুলো করতে করতে তো অনেক বেলা হয়ে গেল, সেই সকাল থেকে করতে করতে এই পর্যন্ত। এখন কিন্তু বাজে কারেক্ট একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। তো এখন আমার রান্নাটা বসিয়ে দেব। আজ তোমাদের সাথে রান্নাবান্না তেমন কিছুই শেয়ার করব না, যেহেতু ফ্রিজে মাংস আছে তো অল্প করে ডাল ভাতি করব, তো সেটা আর কি শেয়ার করব, রোজই তো প্রায় করে থাকি। তো আজ আমি আমার সুন্দর করে আমার রান্নাঘরটা, মাটির যে রান্নাঘরটা আছে সেটা কিন্তু পরিষ্কার করে লেপে মুছে দেব। কাল যেহেতু চুলোর ওপরে অনেক বেশি ধকল পড়েছে, তো চুলোটার অবস্থাটা না অনেক বেশি খারাপ আছে, তো না লেপলেও হবে না, কালি কুলি পুরো ভর্তি হয়ে আছে। তো এই কাজগুলো করে গিয়েই কিন্তু আমার উনুনটা আমি লেপে দেব। আগে দেখি জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে এই উনুনটা লেপবো। তো সকালবেলা না কাজের ফাঁকে আমি ঈশাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম গা ধুয়ে, তো যার কারণে কিন্তু আমার হাতটা অনেক ফাঁকা আছে। উনুন পাড়টার অবস্থাটা দেখছো কতটা বেশি খারাপ অবস্থা। কাল কিন্তু আমি একবার ঝাড়ু দিয়েছিলাম আর এখন এরকম নোংরাই আছে। কাল যেহেতু রান্না শেষ করতে করতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, সেই কারণে ভালোভাবে জায়গাটা দেখতে পাইনি। আর এখন তো না লেপলে হবেই না, চারিদিক থেকে উনুনটা ফেটে যে কী অবস্থা হয়ে গেছে। প্রথমে কিন্তু এরকম খারাপ অবস্থায় ছিল, কিন্তু আমি এখন সুন্দর করে মেরামত করে কাদা লাগিয়ে লেপে মুছে পরিষ্কার করে দেব।
তারপরে দেখতে পাবে উনুনটা যে কত সুন্দর কিউট লাগছিল। এমনি যে কোনো জিনিসেই দেখবে একটু যদি ভালোবাসা দেওয়া যায় সেটা কিন্তু অনেক বেশি ভালোবাসা হয়ে ওঠে। তো উনুনের ছাইগুলো আমি তুলতেই পারছিলাম না, অনেক গরম ছিল এখনও পর্যন্ত। অল্প কিছু ওপর থেকে তুললাম, ভিতরের ছাইগুলো না প্রচণ্ডই গরম আছে, মনে হচ্ছে এতে কোনো শুকনো পাতা ফেলে দিলে এক্ষুনি ধোমাবে। তো হাতে গরম লাগছিল বলে আর তুললাম না, দেখি যখন জুড়িয়ে যাবে পরে তুলে ফেলে দেব। এখন না উনুনটা সুন্দর করে মেরামত করে খারাপ জায়গাগুলো একটু কাদা লাগিয়ে নেব, তারপরে কিন্তু একটু লেপে দিলে এই উনুনটা আবারও নতুনের মতো সুন্দর হয়ে যাবে। প্রত্যেক দিন দোকানে যেতে হয় বলে কিন্তু এই কাজগুলো সেরকমভাবে সময় দিতে পারি না, যার কারণে এই অবস্থায় আছে। তো আজ যেহেতু বাড়িতেই আর থাকবো আমি সারাদিন, সেই কারণে সংসারটাকে একেবারে মনের মতো করে গুছিয়ে সাজিয়ে তুলে রাখবো। তো আমরা সবাই চেষ্টা করি, সব মেয়েরাই, যে সংসারটাকে মনের মতো করে গুছিয়ে রাখতে, কিন্তু কাজের পরিপ্রেক্ষিতে সবারই আসলে হয়ে ওঠে না। সকলেরই অন্য অন্য কাজগুলো করতে করতে না এই সকল কাজগুলো একটু ঢিলিমিশি যেন চলে আসে। তো আজ আমি চেষ্টা করব সকল কাজকর্ম শেষ করে ফেলতে, যেহেতু বাড়িতেই আছি সবগুলো কাজ আশা করছি শেষ হয়ে যাবে। এখন উনুনটা দেখছো রান্নার উপযোগী হয়ে উঠেছে, কতটা সুন্দর কিউট লাগছে। তারপরে দেখো এখন আমি স্নান সেরে এসেছি আর হাজব্যান্ড আমাকে একটা ডাব কেটে দিল। তো পুরো শ্বাস নারকেল আলা ডাব, এত মিষ্টি ছিল এর পানিটা বলার কথা নয়। তো এটাও আমি একটু খেয়ে নেব, যেহেতু স্নানটা হয়ে গেছে। আর এই জুতোটা এতটা বেশি কমফোর্টেবল ঘরে পরার জন্য, সেটা আর কি বলবো, আমার একটু অসুবিধা হতো, ঘরে জুতো ছিল না পরার। তো বারান্দা দিয়ে যেহেতু একটু ধুলো ওঠে সেই কারণেই কিন্তু জুতোটা বারান্দায় পরার জন্য আমি কিনেছিলাম। অনেক বেশি সফট আর কিউট ছিল জুতোটা, পরতেও বেশ আরাম লাগছে। তো এখন আমি দুপুরবেলা ঈশার জন্য একটুখানি সেরিল্যাক্স তৈরি করে নেব। যে সেরিল্যাক্সটা আগের দিন আমি বাড়িতে বানানো তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটাই কিন্তু এখন সুন্দর করে আমি জাল করে নেব। যেহেতু এর ভিতরে গোবিন্দভোগ চাল গুঁড়ো করে দেওয়া আছে, একটু কিন্তু ফুটিয়ে নিলে বেশি ভালো হয়। যত বেশি ফুটানো হবে না তত বেশি বাচ্চাদের পেটের পক্ষে উপকার। তো এটাতে আমি একটু বেশি করে পানি দিয়ে অনেকক্ষণ যাবৎ ফুটিয়ে নেব। যখন হাতে সময় থাকে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিই। যখন ফুটানোটা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে সব কিছু, এর মধ্যে আমি তাল মিশ্রিটা অ্যাড করে দিলাম। আর একেবারে লাস্ট স্টেপে সব থেকে যখন সব কিছু হয়ে যাবে তখন কিন্তু আমি দুধটা অ্যাড করে সামান্য ফুটিয়েই নামিয়ে নেব। তো চাল ডাল সব কিছু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু গরম করা গরুর দুধটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। সামান্য একটু ফুটিয়ে, যার বাচ্চা যেরকম খায়, কেউ পাতলাও খায় কেউ ঘনও খায়। তো ঈশা যেহেতু একটু পাতলা পছন্দ করে সেই কারণে একটু পাতলা পাতলা সুজির মতো করে আমি নামিয়ে নেব। তো এদিকে এখন সুন্দর করে জুড়াতে দেব। তো জুড়িয়ে গেলে না ঈশার হাতে যদি বাটি চামচ ধরিয়ে দিই, ওর এই সেরেলাকটা অনেক বেশি পছন্দ হয় খেতে। ও কিন্তু নিজের ইচ্ছা মতো তুলে খেয়ে নেবে। যদিও বা একা খাওয়া এখনও পর্যন্ত শেখেনি, তো সেই কারণে গায়েটায় একটু ছড়াবে, তবুও খাবে, বাচ্চাদের ব্যাপার, ওদের মতো করেই খাবে। তো তারপরে আসছি সেই সন্ধ্যাবেলা। দুপুরবেলা বললাম না আজ আর রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, শুধু সারাদিন ঘরে যে সকল কাজকর্মগুলো করলাম, আমার রান্না বাদেও যে সকল কাজকর্ম থাকে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। ডাল ভাত রান্না আর কি দেখাবো তোমাদের বলো। এদিকে ঈশার জন্য একটা আম কেটে দেব। ওর যেহেতু একটু পেটের সমস্যা চলছে আজ দুই তিন দিন যাবৎ, তো সেই কারণে একটু আম কেটে দিলে, আম খেলে না বাচ্চাদের পেটের সমস্যা দেখেছি ভালো হয়ে যায়, তো বাথরুম টাথরুমগুলো ক্লিয়ারও হয়। আর এদিকে ঈশাকে আমটা কেটে দিয়ে দিয়ে আমাদের জন্য একটু চা করে নেব। আর চাটা ফুটতে থাক, তার মধ্যে ও ঘরে গিয়ে সিমরানের পড়াটরাগুলো আমি একটু বলে দিয়ে আসবো। তো প্রতিদিনের মতোই বলতে চাই বন্ধুরা, যদি আমার ভিডিওটি দেখে তোমাদের সামান্য কিছু ভালো লেগে থাকে, তোমাদের মনে যদি একটু হলেও জায়গা করতে পারি, সকলের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা আগে থাকতেই করে রেখেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও। সকলে অনেক ভালো থেকো। আর এদিকে দেখো এখন সিমরানের পড়ার টাইমের অবস্থাটা দেখো, দুজনকে দুদিকে বসিয়েছি, তবুও সিমরান ওদিকে পড়ছে আর এদিকে ঈশার বই খাতার একেবারে লণ্ডভণ্ড অবস্থা, ঈশা কিন্তু করে দিয়েছে।
আমি কালকে বলতে পারছি
দেখতে পাচ্ছ একটা বই কিন্তু ছটা সাতটা করে করে দিয়েছে, এরকমই কিন্তু সিমরানের বইও করে দেয়। তো সিমরান অনেক বেশি কান্নাকাটি করে বই খাতা ছিঁড়ে ফেলে বলে। সিমরানের বই খাতাগুলো কিন্তু ও ছিঁড়ে ফেলে, আর ওর বইয়ে সিমরান মোটেও হাত দিতে পারে না, হাত দিলে কেঁদে গড়াগড়ি দেয়।
প্যান্টটা ধরে নিয়েছি, প্যান্টটা আমি ধরে নিয়েছি। হ্যাঁ, এবার আমার কাজল, আমার একটা কাজল এরকম একটু।
এখন বসে বসে রং পেন্সিল দিয়ে কাজল, মেকআপ, নেল পালিশ পরছিল। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।